Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা তোমাদের কুতুব মিনারের কথা এই যে গল্প রয়েছে এই গল্পের সারাংশ এবং এখান থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। তো চলো এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের বাংলা বিষয়ের কুতুব মিনারের কথা এই গল্পের সারাংশ এবং প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিই। প্রথমে আমরা এই গল্পটির সারাংশটি দেখে নেব। তো কুতুব মিনারের কথা লেখক হচ্ছেন সৈয়দ মুজতবা আলী। দেখো কি বলা হচ্ছে, কুতুব মিনার পৃথিবীর অন্যতম স্থাপত্য যার সমতুল্য অন্য কোনো মিনার পৃথিবীতে আর প্রায় নেই। কুতুব হলো পাঁচতলা বিশিষ্ট একটি মিনার। প্রথম তলাতে রয়েছে বাঁশি ও কোণের পরপর সাজানো নকশা, নানান নকশা। দ্বিতীয় তলায় শুধু বাঁশির নকশা, তিন তলায় শুধু কোণের নকশা, আর পাঁচ আর চার ও পাঁচ তলাতে কী ছিল তা এখন আর জানা যায় না। এটি ভেঙে গেলে ফিরোজ শাহ তুগলক এর মেরামত করেন। কুতুবের পাঁচ নম্বর তলাটি সিকন্দর লোদির হাতেও মেরামত হয়েছে। সঠিক সামঞ্জস্যের এমন নিদর্শন পৃথিবীতে খুব কম দেখতে পাওয়া যায়। কুতুব মিনারের কুতুব মিনারে হিন্দু মুসলমান স্থাপত্যের মিলন চোখে পড়ে। আলাউদ্দিন খিলজি চেয়েছিলেন কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে বড় একটি মিনার বানাতে, কিন্তু তা হয়ে ওঠেনি। তাজমহলের নির্মাতা পৃথিবী বিখ্যাত মিনার তৈরি করলেও তা ছিল কুতুবের তুলনায় অনেকটাই সাদামাটা। গুজরাটের আহমেদাবাদে লেখক দেখেছিলেন একটি অসাধারণ মিনার বা মিনারিকা, সেটি কুতুবের অনুকরণে বানানো হয়। তবে এই মিনারটিকে অসংখ্য অলঙ্করণ এই মিনারটিতেও অসংখ্য অলঙ্করণ রয়েছে। এই মিনারটি আহমেদাবাদের রানী বেগম সিপ্রির মসজিদে দেখতে পাওয়া যায়। তো এরপর আমরা এই গল্প থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখবো এবং এই প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল আমাদের অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে এই সমস্ত প্রশ্নদের পিডিএফ ফাইল সেখান থেকে নিতে পারো। দেখো প্রথম প্রশ্ন, ঠিক উত্তরটি এখান থেকে বেছে নিয়ে লিখতে হবে। প্রশ্নের মান এক নম্বর করে। বজ্রাঘাতে কুতুব মিনারের ভেঙে যাওয়া চতুর্থ ও পঞ্চম তলা সোৎসাহে মেরামত করে দেন ফিরোজ তুগলক, গিয়াসউদ্দিন তুগলক, আলাউদ্দিন খিলজি না মোহাম্মদ বিন তুগলক? সঠিক উত্তর অপশান কয়েকটা হবে, ঠিক আছে, ফিরোজ তুগলক, ঠিক আছে, চতুর্থ ও পঞ্চম তলা তিনি মেরামত করে দিয়েছিলেন। এরপরের প্রশ্ন হচ্ছে, আপন মহিমায় নিজস্ব ক্ষমতায় যে স্তম্ভ দাঁড়ায় তার নাম মিনারিকা, মিনার, মিনারেট না ইমারত? সঠিক উত্তর হবে মিনার। কুতুব মিনারের দ্বিতীয় তলাতে আছে শুধু কোন বাঁশি, বলয় না কঙ্কন? তো দ্বিতীয় তলাতে আছে শুধু বাঁশি। একের চার নম্বর, কোনো ইমারতের অঙ্গ হিসাবে যে মিনার কখনো থাকে কখনো থাকে না তার নাম স্তম্ভ, মিনারেট, পিলার না গম্বুজ? তার নাম হচ্ছে মিনারেট, ঠিক আছে, বা মিনারিকা। পরের প্রশ্ন দেখো, কুতুব মিনারের সঙ্গে পালা দিয়ে মিনার বানানোর সাহস দেখিয়েছিলেন যে একমাত্র শাসক তিনি হলেন লর্ড ক্যানিং, আলাউদ্দিন খিলজি, হুমায়ুন না আকবর? সঠিক উত্তর হবে আলাউদ্দিন খিলজি। নেক্সট হচ্ছে দেখো, মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসেবে যে মিনার থাকে তাকে বলে স্তম্ভ, মিনারেট, কুতুব মিনার না শহীদ মিনার? তাকে বলা হয় মিনারেট, ঠিক আছে। এরপর একের সাত নম্বর দাগে দু নম্বর দাগের প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। প্রশ্নের মানে এক নম্বর, দু নম্বর অথবা তিন নম্বর। তো কোন সম্রাট অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন? তো সুলতান ফিরোজ শাহ তুগলক অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন। কুতুব মিনার নামটি কার নাম অনুসারে রাখা হয়েছে এবং কেন? সুফি সাধক খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির স্মৃতি রক্ষার জন্য কুতুবুদ্দিন আইবক কুতুব মিনার তৈরি করেন। সেই সুফি সাধকের নাম অনুসারে কুতুব মিনার নামটি রাখা হয়েছে। এরপর কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আর কে মিনার গড়তে চেষ্টা করেছিলেন? তো কুতুবের সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আলাউদ্দিন খিলজি মিনার গড়তে চেষ্টা করেছিলেন। আলাউদ্দিনের ইচ্ছা ছিল তার মিনারটি যেন কুতুবের থেকে দ্বিগুণ উঁচু হয়। পরের প্রশ্ন, মিনারেট বা মিনারিকা কি? মিনারের সঙ্গে এর পার্থক্য কোথায় অথবা মিনার ও মিনার আর মিনারেট এর ফারাক কোথায়? তো মসজিদ, সমাধি কিংবা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসেবে যে মিনার থাকে তাকে বলা হয় মিনারেট বা মিনারিকা। মিনার হলো স্তম্ভ বিশেষ, এর উচ্চতা অনেক বেশি হয় হয়ে থাকে, আর অন্যদিকে মিনারেট সাধারণভাবে উচ্চতায় অনেক ছোট হয়। দুয়ের পাঁচ নম্বর হচ্ছে আহমেদাবাদ শহরটি কোন রাজার নাম অনুসারে নাম অনুসারে হয়েছে? এই শহরটি কোন রাজ্যের রাজধানী? তো আহমেদাবাদ শহরটি সুলতান আহমেদাবাদের সুলতান আহমেদাবাদের নাম অনুসারে হয়েছে। আহমেদাবাদ শহরটি গুজরাটের রাজধানী। পরের প্রশ্ন দুইয়ের ছ নম্বর দাগে নিচের যাদের নাম রয়েছে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। এখানে রয়েছে কানিংহাম, ফার্গুসন, সৈয়দ আহমেদ, এদের সম্পর্কে আমাদের লিখতে হবে। কানিংহাম দেখো, কানিংহামের পুরো নাম আলেকজান্ডার কানিংহাম। আঠারোশো তেত্রিশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরি নিয়ে তিনি ভারতে আসেন। আঠারোশো ছেষট্টি সালে তিনি অবসর নেন। তার পুরাতাত্ত্বিক চর্চার ফলেই প্রাচীন ভারতের বিষয়ে আমরা অনেক কিছু জানতে পারি। এরপর হচ্ছে ফার্গুসন। ফার্গুসনের পুরো নাম জেমস ফার্গুসন। ফার্গুসন ইউরোপীয় ভারততত্ত্ব নিয়ে গবেষণা করেছেন, ভারতীয় পুরাতত্ত্ব নিয়েও তিনি গবেষণা করেছেন। নেক্সট হচ্ছে সৈয়দ আহমেদ। পুরাতত্ত্ব ও স্থাপত্য নিয়ে স্যার সৈয়দ আহমদ উল্লেখযোগ্য গবেষণা করেছেন। এইসব ক্ষেত্রে পাণ্ডিত্যপূর্ণ অবদানের জন্য তিনি স্যার উপাধি পেয়েছেন। পরের প্রশ্ন হচ্ছে কুতুব মিনার পৃথিবীর শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মিনার, এই উদ্ধৃতিটির আলোকে মিনারটির পাঁচটি বিশিষ্টতা উল্লেখ করো, অথবা কুতুব মিনারের কথা রচনাংশ অনুসারে কুতুব মিনারের নির্মাণ নির্মাণ শৈলীর বিশিষ্টতা আলোচনা করো। তো কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার উদ্ধৃতিটির আলোকে মিনারটির পাঁচটি বিশিষ্টতা হলো, এক নম্বর, পাঁচতলা বিশিষ্ট কুতুব মিনারের প্রথম তলাতে বাঁশি কোণ বাঁশি ও কোণের নকশা পরপর সাজানো আছে। দু নম্বর, মিনারটির দুতলায় আছে শুধু বাঁশির নকশা আর তিনতলাতে শুধু কোণের নকশা। দুর্ভাগ্যের বিষয়, বাজ পড়ে চার ও পাঁচতলা ক্ষতিগ্রস্ত হওয়ায় সেই দুটি তলার শিল্পকর্ম সম্পর্কে জানার জানার আর কোনো জানার আজ আর কোনো উপায় নেই। তিন নম্বর হচ্ছে কুতুব মিনারের স্থপতি অত্যন্ত দক্ষ শিল্পী ছিলেন বলেই মিনারটিকে কয়েকটি তলাতে ভাগ করে তার সৌন্দর্য বৃদ্ধি করেছিলেন। চার নম্বর হচ্ছে মিনারটি তৈরির ক্ষেত্রে শিল্পের শিল্পীর মিনারের প্রদর্শন বা সামঞ্জস্য সম্বন্ধে সঠিক ধারণা ছিল। পাঁচ নম্বর, এই মিনারটিতে হিন্দু ও মুসলিম সংস্কৃতির যথার্থ সমন্বয় ঘটেছে। এগুলো হচ্ছে এই মিনারের বৈশিষ্ট্য।
নেক্সট হচ্ছে মিনারটির গঠনে হিন্দু মুসলিম সংস্কৃতির সাংস্কৃতিক মিলনের চেহারাটি কীভাবে ধরা পড়েছে তার লেখক। তো কুতুব মিনারের গঠনে হিন্দু ও মুসলমান এই দুই ধর্মের সংস্কৃতির মিলনের ছাপ স্পষ্ট। বাঁশি ও কোণের উপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমরবন্ধের মতো বেষ্টন করে আছে সারি সারি লতাপাতা, ফুলের চাকা, ফুলের মালা, চক্রের নকশা, যা হিন্দু সংস্কৃতির চিহ্ন। আবার এর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এক সারি অন্তর অন্তর আরবি লেখা, যা মুসলমান সংস্কৃতির পরিচায়ক। এভাবেই মিনারটির গঠনে হিন্দু মুসলমান উভয় সংস্কৃতির ছাপই স্পষ্ট হয়ে আছে। কুতুব মিনারের শ্রেষ্ঠত্বের কথা বলতে গিয়ে লেখক আর কোন কোন স্থাপত্যকীর্তির প্রসঙ্গ এনেছেন? তো কুতুব মিনারের শ্রেষ্ঠত্বের কথা বলতে গিয়ে লেখক আরও বেশ কিছু স্থাপত্য কীর্তির প্রসঙ্গ এনেছেন, যেমন আলাউদ্দিন একটি মিনার তৈরি করানো শুরু করেছিলেন, যা সম্পূর্ণ হওয়ার আগে তার মৃত্যু হয়। তাজমহলে রয়েছে অত্যন্ত সাদামাটা মিনারিকা, হুমায়ুনের সমাধিতে মিনারিকা রাখাই হয়নি। আহমেদাবাদের বেগম রানী সিপ্রির মসজিদে সুন্দর একটি মিনারিকা দেখা গেছে, কিন্তু সেটি মিনার নয়। ইংরেজদের হাতে তৈরি দিল্লির সেক্রেটারিয়েট, রাজভবন, কলকাতার ভিক্টোরিয়া ভিক্টোরিয়া মেমোরিয়াল প্রভৃতির কথাও লেখক এ প্রসঙ্গে এনেছেন। নেক্সট হচ্ছে আলাউদ্দিন খিলজি চেষ্টা করে কুতুব মিনারের চেয়ে মহত্তর স্থাপত্য গড়ে তুলতে গড়তে পারেননি কেন? অথবা আলাউদ্দিন খিলজির মতো দুঃসাহসী রাজা ভারতবর্ষে কমই জন্মেছেন কোন প্রসঙ্গে প্রাবন্ধিক একথা বলেছেন? আলাউদ্দিন খিলজি কুতুব মিনারের চেয়ে মহত্তর একটি মিনার গড়তে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন কুতুবের দ্বিগুণ ঘের বিশিষ্ট আর দ্বিগুণ উঁচু একটা মিনার গড়তে। তিনি গোড়ার কাঠামোর কিছুটা বেশ কিছুটা শেষ হতে না হতেই তিনি মারা যান। ঠিক আছে, গোড়ার গোড়ার যে কাঠামো সেটা শেষ না হতে তিনি মারা যান। তাই তিনি চেষ্টা করলেও শেষ পর্যন্ত কুতুবের চেয়ে মহত্তর স্থাপত্য করতে পারেননি। তো দেখো, এই ছিল তোমাদের ক্লাস সেভেনের বাংলা বিষয়ের যে কুতুব মিনারের কথা গল্পে রয়েছে, এই গল্প থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন আর উত্তর সম্পর্কে আলোচনা করলাম। সেই সঙ্গে এই গল্পের সারাংশটাও কিন্তু আমরা এই গল্পে দেখে নিলাম। ঠিক আছে, প্রশ্ন উত্তরগুলো অবশ্যই তোমরা মুখস্থ করে প্র্যাকটিস করবে। আর যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনে প্রেস করে অল অপশানটিকে সিলেক্ট করবে। ভিডিওটিতে অবশ্যই লাইক করবে এবং ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবে। আর যদি এই সমস্ত প্রশ্নের পিডিএফ ফাইল পেতে চাও তাহলে এই sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে। অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফগুলো নিতে পারো। তো আজকে আমরা ভিডিওটিকে এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।